স্বাগত সবাইকে। ভগ্নাংশের সরল। শুরুতেই বলে রাখি, সরল মানেই একটা চিন্তার বিষয়। সরলে বেসিক চারটে নিয়ম থাকে, যোগ বিয়োগ গুণ ভাগ, এছাড়া আরো অনেক কিছু আছে, আলোচনা করব। আশ্বস্ত করছি প্রথমেই, যাদের যোগ বিয়োগ গুণ ভাগ যারা জানো না বা দুর্বলতা আছে, পুরো ভিডিওটা দেখো। আমি এমনভাবে আস্তে আস্তে করে বলবো, এই ভিডিওর মাধ্যমে তোমরা এই চারটে বেসিক নিয়ম তোমরা শিখে যাবে। সরলের শুরুতেই যেটা নিয়ে আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে বদমাস। খুব সংক্ষেপে বদমাসটা একটু বলে দিই। বি ফর ব্র্যাকেট, আমরা যেটাকে বাংলায় বলি বন্ধনী, ওতে অফ এর, ডিতে ডিভিশন অর্থাৎ ভাগ, এম এ মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ, এতে অ্যাডিশন যোগ, এসে বিয়োগ। এবার বিষয়টা একটু সংক্ষেপে বলে দিই। যে কোনো সরল আমার এই বাদিক থেকে ডান দিকে এই অনুযায়ী চলবে, অর্থাৎ সবার প্রথমে ব্র্যাকেট, ব্র্যাকেটের মধ্যেও তিনটে ব্র্যাকেট আছে, first bracket, second bracket, third bracket. আবার এই তিনটে ব্র্যাকেট ছাড়াও রেখা বন্ধনী বা বার এই ব্র্যাকেটও থাকে, সেটা ক্রমশ আলোচনা করব। তারপরে ব্র্যাকেটের কাজ হয়ে গেলে এর কাজ, এর কাজ হয়ে গেলে ভাগ, এই করে করে গুণ যোগ বিয়োগ এইভাবে সরল শেষ করতে হয়। অবশ্যই বদমাস রুলসটা ফলো করতে হবে। চলো তাহলে একদম সোজা অঙ্ক দিয়ে শুরু করছি, ক্রমশই কঠিনের দিকে যাব যাতে তোমরা বুঝতে পারো। দেখো একদম সিম্পল একটা সরল নিয়ে নিয়েছি, এগারোর বারো বিয়োগ দুইয়ের তিন যোগ তিনের চার। এক্ষেত্রে একবারে করা যায়, আমি পদ্ধতিগতভাবে আলাদা আলাদা করে নিচ্ছি। দেখো ব্র্যাকেট নেই, এর নেই, ডি ভাগ নেই, গুণ নেই, শুধুমাত্র অঙ্কটা যোগ আর বিয়োগের মধ্যে সীমাবদ্ধ। তার মানে আগে কি যোগ, কিন্তু এখানে দেখো প্রথম যে ভগ্নাংশটা আছে তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে আছে, করবে না, করলে অসুবিধে নেই, আমিও জানি, কিন্তু কি করবে, যোগগুলোকে আগে এক জায়গায় করতে হবে, বাচ্চাদের এই মতোই শেখাতে হবে, তবে তারা ভালো পারবে। যখন তাদের কনসেপশন ক্লিয়ার হয়ে যাবে তখন তারা একবারে নিজেরাই করে নিতে পারবে। প্রথমে এই দুটোর মধ্যে আমরা একদম বদমাশ রুলটাকেই ফলো করছি আপাতত। বারো আর চারের লসাগু করতে হবে। বারো আর চারের লসাগু তুমি যদি করো, প্রথমটা দেখাচ্ছি, একবারে চার দিয়ে যায়, চার তিনে বারো, চারককে চার, এইগুলো গুণ করলে বারো লসাগু আসছে, তাই তো? তাহলে লসাগুটা নিচে বারো বসিয়ে দেবো। বলেছিলাম বেসিক জায়গা থেকে শুরু করব। এই যে বারো আছে, বারো দিয়ে বারোকে ভাগ করলে কি হবে, বারো ওকে বারো, এক, সেই এক দিয়ে ওপরেরটাকে গুণ করতে হবে। এক দিয়ে এগারোকে গুণ করলে এগারোই হবে।
যোগ চার দিয়ে বারোকে ভাগ করলে কত হবে? চার তিনে বারো, তিন হচ্ছে, সেই তিন দিয়ে ওপরেরটাকে গুণ, তিন তিনে নয়। তাহলে যোগটা শেখা হয়ে গেল। যোগ শিখলে বিয়োগও পারা যাবে। পরেরটা যা আছে রেখে দিলাম। এইবার এগারো আর নয় কত? কুড়ি, নিচে বারো, বিয়োগ পরেরটা যা আছে লিখলাম, পাশে করছি, তোমরা নিচে নিচে করবে। বারো আর তিনের লসাগু আবার করতে হবে, আবার যথারীতি বারোই হবে। তাহলে বারো লিখলাম, বারো দিয়ে বারোকে ভাগ করলে এক হবে, এক দিয়ে কুড়িকে গুণ করলে কুড়ি হবে, বিয়োগ তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হবে, চার দিয়ে উপরেরটাকে চার দুয়ে আট। এইবার কুড়ি থেকে তুমি আট বাদ দাও, কত হবে? বারো, নিচে বারো। বারোকে বারো দিয়ে ভাগ করতে পারো, এইভাবেও ভাবতে পারো। আবার বারো বারো কাটলে এক হবে, অর্থাৎ ভাগ করলেও এক, কাটাকাটি করলেও এক, তাহলে সরল ফল দাঁড়ালো এক। নেক্সট আরেকটু কঠিন অঙ্ক দেখো, দুইয়ের অঙ্কটা চার পূর্ণ দুইয়ের সাত ভাগ চারের সাত এর এক পূর্ণ দুইয়ের পাঁচ। যেটা ভুল করে ছাত্রছাত্রীরা চট করে ওই যে বদমাস রুলটা মাথায় রাখে না, লোভ বা ওভার কনফিডেন্স, ফট করে এই ভাগটা সাত সাত মিল পাচ্ছে, সে একটু অঙ্ক শিখে গেছে, কাটবে এই আশায় মনের আনন্দে এই ভাগটা আগে করে দেয়। তা তো না, ভাগের আগে কে আছে, ডিভিশনের আগে কে আছে, এর আছে, তাহলে এর এর কাজ আমাকে আগে করে নিতে হবে। তার আগে মিশ্র ভগ্নাংশটাকে ভাঙিয়ে নি। চার সাতে আঠাশ আর দুই যোগ করলে কুড়ি, নিচে সাত, যেমন চিহ্ন আছে রেখে দেবো, চারের সাত এর পাঁচককে পাঁচ আর দুইয়ে সাত, নিচে পাঁচ। ক্লিয়ার? এইবার দেখো কুড়ি নিচে সাত যেমন আছে রাখলাম, ভাগ চিহ্ন যেমন আছে রাখলাম, এর মানে প্র্যাকটিক্যালি গুণ। সাত সাত মনে মনে কেটে দেবে, থাকলো কি চার আর পাঁচ, তাহলে চার আর নিচে পাঁচ। এইবার ভাগের কাজ, আর তো কিছু থাকলো না, তাহলে কুড়ির সাত ভাগ মানে গুণ পাঁচ নিচে চার, চার পাঁচে কুড়ি, তাহলে হলো কত পঁচিশ, নিচে সাত। এখানেও ভাগ করতে পারো, আবার রাফে ভাগ করতে পারো। পঁচিশকে যদি হর যদি ছোট হয় মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে, তিন সাতে একুশ, চার, তাহলে এই তিনটা লিখবো পূর্ণ সংখ্যায় চারটা লিখবো ওপরে আর সাত লিখবো নিচে, তিন পূর্ণ চারের সাত। নেক্সট অঙ্ক আরেকটু কঠিন। এইবার একদম যে অঙ্কটা নিয়েছি তার মধ্যে ব্র্যাকেট আছে, তার মানে ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। আবার আলোচনা করেছিলাম ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট, প্রথম বন্ধনী যেখানে থাকবে তার কাজটা আগে করে নেব। প্রথম বন্ধনীর মধ্যে যা থাকবে তাই করে নিতে হবে। ধরে নাও এখানে দুটো আছে, তিনটে থাকলে তিনটের কাজ একদম বদমাস রুল অনুসারেই হবে। ক্লিয়ার? তাহলে সমান চিহ্ন দিয়ে আগে মিশ্র ভগ্নাংশটাকে ভাঙিয়ে নিই। তাহলে চার দুয়ে আট আর তিনে এগারো। খুব আস্তে আস্তে করবে, নাহলে ভুল হয়ে যেতে পারে। ফার্স্ট ব্র্যাকেট দুই দিয়ে চার আর একে পাঁচ, নিচে দুই ভাগ সাত দুয়ে চোদ্দ আর একে পনেরো, ওপরে পনেরো নিচে সাত। First bracket close, second bracket ভাগ চিহ্ন দিয়ে চার এগারো চুয়াল্লিশ আর তিনে সাতচল্লিশ নিচে চার হয়ে গেল। এইবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে পিছে যা আছে তাই তেমন ভাবেই লিখে যাব। তাহলে এগারো নিচে চার যোগ ফার্স্ট ব্র্যাকেটের কাজ পাঁচ বাই দুই, ভাগ আছে তো না, তাহলে ভাগটা কি করতে হয়, ভাগটাকে উল্টো চিহ্ন গুণ দিতে হয়। গুণ দিয়ে আমি কি করব, উল্টে দেব, সাত নিচে পনেরো হয়ে গেল। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, সাতচল্লিশ নিচে চার। আবার যেমন আছে রেখে দেবো, এগারো নিচে চার যোগ, দেখো পাঁচ তিনে পনেরো, কোনাকুনি কাটাকুটি হয়, পাশাপাশি কেবলমাত্র গুণ হয়, কাটাকুটি হবে না, মাথায় রাখতে হবে। তাহলে গুণটাও শিখিয়ে দিলাম। তাহলে ওপরে এখানে এক আছে সাতককে সাত, নিচে তিন দুয়ে ছয়। এইবার কি আর ব্র্যাকেট দেবো, মানে এই ফার্স্ট ব্র্যাকেটটা দেবো না দেবো না, সিঙ্গেল যখন ভগ্নাংশ হয়ে যাবে তখন আর ব্র্যাকেটের প্রয়োজন নেই। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, সাতচল্লিশ নিচে চার। এইবার কার কাজ, সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেট দেব, চার আর ছয়ের লসাগু রাফে করবে, দেখবে বারো হবে। তাহলে বারো, চার দিয়ে বারোকে ভাগ করলে কত হবে তিন, তিন দিয়ে এগারোকে করলে তিন এগারো তেত্রিশ যোগ ছয় দিয়ে বারোকে করলে কত হবে, ছয় দুয়ে বারো দুই, দুই দিয়ে সাত দুয়ে চোদ্দ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ভাগ সাতচল্লিশ নিচে চার। এই পাঁচটাই করছি কেমন, চোদ্দ আর তেত্রিশ যোগ করলে কত হবে, সাতচল্লিশ হবে। তাহলে সাতচল্লিশ নিচে বারো ভাগ পরেরটা যা আছে রেখে দিলাম। কি করব, সাতচল্লিশ বারো একটু আগে শিখেছি, এইখানে ভাগটা গুণ চিহ্ন করে দাও, চার নিচে সাতচল্লিশ, সাতচল্লিশ সাতচল্লিশ কেটে যাচ্ছে, তাহলে চার আর তিন, চার তিনে বারো, ওপরে কিন্তু এক, খুব সাবধান, ওপরে এক না লিখে ফট করে করে কি এই জায়গাটায় উত্তরটা লিখছি তিন লিখে দেয়, না না না, তিন কি করে হবে, ওপরে তো এক আছে, এই একটা মিস করলে চলবে না, একের তিন। ক্লিয়ার? সরল ফল একের তিন। লাস্ট অঙ্ক করাবো, যে অঙ্কর মাধ্যমে ভগ্নাংশের সরলের আর কোনো সমস্যাই তোমাদের মধ্যে অবশিষ্ট থাকবে না, দেখে নাও। দেখো এটা এমন একটা অঙ্ক, এর মধ্যে সবকিছু আছে, এমনকি রেখা বন্ধনী পর্যন্ত আছে, first bracket second bracket third bracket তো আছেই। নিয়ম মেনে চলবো, নিয়মের বাইরে চলবো না। আগে মিশ্র ভগ্নাংশগুলোকে ভাঙিয়ে দিই, চটপট করে যাচ্ছি, দেখে নাও। ভাগ দুইয়ের তিন বিয়োগ সাতককে সাত আর একে আট, নিচে সাত বিয়োগ ছাব্বিশ একুশ বিয়োগ একের তিন বিয়োগ, রেখা বন্ধনীর কাজ আগে করতে হবে। সামনে যে বিয়োগ চিহ্ন আছে সেই বিয়োগ চিহ্ন যেমন আছে তেমনই রাখবে, এইটাকে একটা ব্র্যাকেটের মতোই ভাববে। দুই আর চারের লসাগু করলে চার, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, দুই অক্ষে দুই বিয়োগ এক। রেখাবন্ধনীর কাজটা কিন্তু করে ফেললাম। First bracket close, second bracket close, third bracket close, যেমন আছে লিখে যাই। ভাগ দুইয়ের তিন বিয়োগ আটের সাত বিয়োগ ছাব্বিশ নিচে একুশ বিয়োগ একের তিন বিয়োগ একের চার, second bracket close, third bracket close. আবার যেমন আছে লিখলাম, লিখে যেতে হবে, কিছু করার নেই। দুইয়ের তিন বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট আটের সাত বিয়োগ, এইবার তুমি একুশ তিন আর চারের লসাগু করবে। এখানে একটু করে দিই, একুশ তিন চারের লসাগু যদি করি, তিন দিয়ে তিন সাতে একুশ, তিন অক্ষে তিন চার, আর যায় না, চার সাতে আঠাশ, আঠাশকে তুমি যদি তিন দিয়ে গুণ করো, তিন আটে চব্বিশ, তিন দুগুণে ছয়, চুরাশি, তাহলে লসাগু হয়ে গেল চুরাশি। ক্লিয়ার? একুশ দিয়ে চুরাশিকে ভাগ করলে চার হবে, চার দিয়ে চার ছয় চব্বিশ, চার দুগুণে আট আর দুয়ে দশ, একশো চার বিয়োগ তিন দিয়ে যদি চুরাশিকে ভাগ করো, এইখানে এই যে তিন, চার সাতে আঠাশ, তাহলে আঠাশ বিয়োগ চার দিয়ে চুরাশিকে ভাগ করলে একুশ হবে, বিয়োগ একুশ। ফার্স্ট ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট শেষ, থার্ড ব্র্যাকেট শেষ। যেমন আছে লিখে যাই, আর কিচ্ছু করার নেই। ভাগ দুইয়ের তিন বিয়োগ আটের সাত বিয়োগ, একবারে রাফে করো, একশো চার থেকে প্রথমে আঠাশ মাত দাও, আট আর ছয় চোদ্দ, দুই রেখে তিন ছিয়াত্তর, ছিয়াত্তর থেকে আবার একুশ বাদ দাও, তাহলে পাঁচ পাঁচ, তাহলে পঞ্চান্ন নিচে চুরাশি, সেকেন্ড ব্র্যাকেট, আর ফার্স্ট ব্র্যাকেট কিন্তু থাকবে না, থার্ড ব্র্যাকেট। উপরে করছি উনিশ নিচে একুশ যেমন আছে রাখলাম, ভাগ দুইয়ের তিন বিয়োগ এইখানটায় এখানে চুরাশি হবে, একটু ভুল টুকেছি, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সাত আর চুরাশির লসাগু করে দেখবে চুরাশি হবে, তাহলে সাত দিয়ে চুরাশিকে ভাগ করলে বারো, আট বারো ছিয়ানব্বই বিয়োগ পঞ্চান্নই থাকবে, second bracket close, third bracket close, উনিশ নিচে একুশ ভাগ দুইয়ের তিন বিয়োগ পাঁচ আর একে ছয়, পাঁচ আর চারে নয়, নিচে চুরাশি, উনিশ নিচে একুশ ভাগ তিন আর চুরাশির লসাগু করলে চুরাশি হবে, আঠাশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, তিন দিয়ে চুরাশিকে ভাগ করলে আঠাশ, আঠাশ দিয়ে উপরেরটাকে করলে দুইকে করলে ছাপ্পান্ন বিয়োগ একচল্লিশ, পাশে করছি উনিশ নিচে একুশ ভাগ, বিয়োগটা করে দিই, পাঁচ এক নিচে চুরাশি। এইবার ভাগটা কি হবে, উনিশ নিচে একুশ, চুরাশি নিচে পনেরো, একুশ দিয়ে চারবার যাবে, চার নয় ছত্রিশ ছিয়াত্তর নিচে পনেরো, এটাকে যদি ভাগ করো পূর্ণ একের পনেরো। ক্লিয়ার? দেখো কি সুন্দর আনসারটা চলে আসলো, শুধু নিয়ম মেনে করে যেতে হবে, বুঝতে পারলে? যদি বুঝতে পারো, যদি শেখাতে পারি, অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।